হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রত্যেক দিনের মতো আমি চলে এলাম সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট নিয়ে। আজকে দিনে কিন্তু রাজ্য জুড়ে চলুন দেখে নেওয়া যাক সোনা কিনতে গেলে কত খরচ পড়বে। চলুন দেখে নেওয়া যাক রেট চার্ট। রাজ্য জুড়ে আজকে দিনে কোথায় দাঁড়িয়ে আছে সোনা এবং রূপোর দাম। প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর যত দিন যাচ্ছে ততই কিন্তু লাফিয়ে বাড়ছে সোনার দাম। এক ভরির দাম আগেই পেরিয়ে গেছে 70,000, তারপর 71, এবার কিন্তু এক ভরির দাম 72,000 গিয়ে ঠেকেছে। তো আজকের দিনে চলুন দেখে নেওয়া যাক রেট চার্ট। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 24 ক্যারেটের পাকা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম। আজকের দিনে চলুন দেখে নেওয়া যাক, কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন তাও জানবো। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার সাথে সাথে কিন্তু 24 ক্যারেটের সোনার দামের অনেকটা পরিবর্তন হয়েছে। আজকের দিনে 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 7,151 টাকা, 8 গ্রামের দাম হচ্ছে 57,208 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 24 ক্যারেটের পাকা সোনার 71,510 টাকা, এক ভরির দাম হচ্ছে 24 ক্যারেটের পাকা সোনার 83,407 টাকা। আজকের দিনে এদিকে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া অনেকটাই পরিবর্তন হয়েছে 82 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 820 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক 18 ক্যারেট এবং 22 ক্যারেটের সোনার দামের কতটা পরিবর্তন হলো। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন চলুন দেখে নিই। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 6,810 টাকা, 4 গ্রামের দাম হচ্ছে 27,240 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম হচ্ছে 54,480 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 68,100 টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম হচ্ছে 79,430 টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য কত দাম পাবেন চলুন দেখে নিই। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা 1 গ্রাম বিক্রি করতে গেলে দাম পাবেন 6,584 টাকা। এবার 18 ক্যারেটের সোনার দাম চলুন দেখে নিই। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 5,572 টাকা, 4 গ্রামের দাম হচ্ছে 22,288 টাকা, 18 ক্যারেটের 8 গ্রামের দাম হচ্ছে 44,576 টাকা, 18 ক্যারেটের 10 গ্রামের দাম হচ্ছে 55,720 টাকা, 18 ক্যারেটের এক ভরির দাম হচ্ছে আজকে দিনে 64,990 টাকা। এখানে আমি যে সোনা এবং রূপোর দাম বললাম 3% জিএসটি ছাড়া, যখন আপনারা দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও 3% জিএসটিও যুক্ত হবে, আর একটা মেকিং চার্জও লাগবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা প্রথমবার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই সোনা এবং রূপোর দামের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।